থাকলো যতটা ভাগ্যে আছে। আর তারপরে ইয়ানালুমিনাল কিতাব, এটা অন্তর্ভুক্ত যে অবাধ্য হইলেও যতদিন আল্লাহ পাক দিয়েছেন ছাড়, আর যতদিন দুনিয়ায় সময় দিয়েছেন ততদিন থাকবে। হাত্তা ইজা জাআতহুম রুসুলুনা, এমনকি আমাদের দূতগণ যখন চলে আসে তাদের আত্মাগুলি হরণ করার জন্য, ইয়াতাওয়াফাউনাহুম, তাদের আত্মাগুলি হরণ করার উদ্দেশ্যে, কালু, তখন তারা বলে, আইনামা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, তখন মালাকুল মউত, মালাকুল মউতের সাথী সঙ্গী ফেরেশতা মালায়েকারা বলেন যে আল্লাহকে বাদ দিয়ে যেগুলিকে তোমরা ডাকতে তারা কোথায়? কোথায় তোমাদের খাজা, তোমাদের কোথায় গৌস, কোথায় তোমাদের কুতুব, ওলি আউলিয়া, কোথায় তোমাদের দরগার দুর্গা? আইনামা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, যারা হরে রামে হরে কৃষ্ণ করে, ইয়া গাউসুল আযম ইয়া গরিব নওয়াজ করে, তাদেরকে বলা হবে আইনামা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যেসবকে আহ্বান করতে তারা কোথায়? কালু, তখন এই মুশরিকরা বলবে, ভ্রান্ত পথের পথিকরা বলবে, দাল্লু আন্না, তারা আমাদের থেকে উধাও হয়ে গেছে, চলে গেছে, আমাদের থেকে পালিয়ে গেছে। শাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন, আর নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে যে তারা কাফের ছিল, তারা কাফের ছিল, আল্লাহর দিন মানেনি, কোরআন মানেনি, রসুলের আদর্শ মানেনি। ওয়া শাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। আর এক দুটি আয়াতের সম্পর্ক এর সাথে আছে, কালাদ খুলুফি উমামিন কাদ খালাত মিন ক্বাবলিকুম মিনাল জিন্নি ওয়াল ইনসি ফিন্নার, এই আগের আয়াতের সাথে সম্পর্ক। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন বা আল্লাহর ফেরেশতারা বলবেন, যখন আত্মা হরণ করে নিল, হ্যাঁ, মৃত্যু হয়ে গেল কাফের মুশরিকদেরকে, আল্লাহ পাক বলবে উদখুলু ফি উমামিন, তোমরা প্রবেশ করো ওই সব জাতির দলে, কাদ খালাত মিন ক্বাবলিকুম, যারা তোমাদের পূর্বে চলে গিয়েছে, মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং মানুষের মধ্য থেকে, জিন এবং মানুষের মধ্য থেকে যারা চলে গেছে, ফিন্নারে, জাহান্নামে, অর্থাৎ তোমরাও জাহান্নামে চলে যাও ওই সব জিন এবং মানুষদের সাথে যারা তোমাদের পূর্বে কুফরি অবস্থায় থাকার কারণে জাহান্নামে চলে গেছে। হাসরের মাঠের কথা আল্লাহ বলছেন, কুল্লামা দাখালাত উম্মাতুন লানাত উখতাহা, যখন যখন একটি দল প্রবেশ করবে জাহান্নামে, লানাত উখতাহা, তাদের সাথী সঙ্গীদেরকে, তাদের যারা সাথী সঙ্গী যাদের অনুসরণ করেছিল তাদেরকে অভিসম্পাত করবে, তাদের উপর দোষ চাপাবে যে এদের কারণে আমরা পথভ্রষ্ট হয়েছে। মানুষ যে পথভ্রষ্ট হয় তাতে দুই ভাগে বিভক্ত হয়। এক দল পথভ্রষ্টকারী, নিজেরাও পথভ্রষ্ট আর অন্যদেরকে কি করেছে, পথভ্রষ্ট করেছে। আর আরেক দল সাধারণ লোক যারা গাইড করতে জানে না, যেদিকে ডেকেছে ওইদিকে চলে গেছে, যা বলেছে তাকে ধর্ম মনে করে পালন করেছে, গুমরা হয়েছে। তো একদল আর এক দলকে লানত করবে, যারা ভক্ত ছিল ভক্তরা মুরব্বীদেরকে, হ্যাঁ পুরোহিতদেরকে যারা বিভ্রান্ত করেছে তাদেরকে অভিসম্পাত করবে। হাত্তা ইযা ফিহা জামিয়ান, এমনকি যখন তারা সকলে সেখানে একত্রিত হয়ে যাবে। ইদ্দারাকু তাদারাকু ছিল আসলে আরবি গ্রামারে, মানে একে অপরের সঙ্গী হয়ে যাবে, সবগুলি জাহান্নামে একত্রিত হয়ে যাবে। কালাত উখরাহুম লিউলাহুম রাব্বানা হাউলাই আদাল্লুনা, তখন পরবর্তীকালের লোকেরা বা পরবর্তী দলটি, অর্থাৎ যারা ভক্ত, এই ভক্ত দলটি লিউলাহুম প্রথম সারির দলটিকে, অর্থাৎ মুরব্বীদেরকে, পুরোহিতদেরকে বলবে যারা বিভ্রান্ত করেছে ধর্মের নামে, ওদের সম্পর্কে বলবে রব্বানা, হে আমাদের প্রতিপালক, হাউলাই আদাল্লুনা, এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। ফাতেহিম আযাবান দেফা মিনান নার, সুতরাং ফাআতেহিম, এদেরকে তুমি এমন শাস্তি দাও জাহান্নামের যেটা দ্বিগুণ হয়। ফাতেহিম আযাবান দেফা মিনান নার, তাদেরকে জাহান্নামের দ্বিগুণ শাস্তি তুমি দাও, কারণ ওরা পাপিষ্ঠ ভুল পথে ছিল, ওদের শাস্তি পাক, আর আমাদের শাস্তিটা ওদেরকে দাও, কারণ আমরা কি জানি, আমরা তো বুঝতাম না, আমাদেরকে যা বলেছে তাই আমরা করেছি, আমরা কি করব? ভক্তরা বলবে। এটা যেন না বলতে হয়। দিন ইসলাম আল্লাহ পাক দিয়েছেন জন্মসূত্রে, আর তারপরে কিয়ামতের মাঠে জাহান্নামে গিয়ে, জাহান্নামে যাওয়ার আগে, হ্যাঁ, বিচার দিবসে এবং জাহান্নামে জ্বলতে জ্বলতে এইসব কথাগুলি বলবে। বিভিন্ন আয়াত আল্লাহ পাক এই বিষয়গুলি উল্লেখ করেছেন। এইরকম যেন আপনার দশা না হয়, সুতরাং অন্ধ কারো অনুসরণ করবেন না। শুধু দোয়া করলে হবে না, দোয়ার সাথে সাথে কি করতে হবে? হ্যাঁ, চেষ্টা করতে হবে, আপনাকে হক বাতিলে যাচাই করার চেষ্টা করতে হবে। অন্ধ হয়ে ধর্ম পালন করবেন না, দলিলের ভিত্তিতে একটু পড়াশোনা করেন, কোরআন এবং হাদিস বাংলায় হয়ে গেছে, পড়াশোনা করেন। আল্লাহ পাক জবাবে বলবেন যে লেকুল্লিন দেফুন, শুধু ওদের দ্বিগুণ না, তোমাদের প্রত্যেকের দ্বিগুণ শাস্তি হবে, তোমাদের প্রত্যেকের দ্বিগুণ শাস্তি, তাদেরও শাস্তি বৃদ্ধি হবে আর তোমাদের শাস্তি বৃদ্ধি করা হবে। ওয়ালাকিন লা তা'লামুন, কিন্তু তোমরা জানো না। ওয়াকালাত উলাহুম লিউখরাহুম, কেন এদের শাস্তি আরো বাড়া হবে? কারণ তোমাদের বিবেক ছিল না, সকলকে আল্লাহ বিবেক দিয়েছেন। ওরা পড়েছিল, পড়ে গুমরা করেছে, তোমরা পড়তে পারো নি, লেখাপড়া করতে পারো নি। হ্যাঁ, ওরা তোমাদেরকে পথভ্রষ্ট করে দোষ চাপাচ্ছ আর নিজের নির্দোষী সাব্যস্ত করছো নিজেকে। তোমাদের চোখ ছিল না, তোমাদের বিবেক জ্ঞান ছিল না, তোমাদেরও তো যোগ্যতা ছিল লেখাপড়া করতে, একটু যাচাই বাছাই করতে। আল্লাহ পাক তারপরে বলছেন ওয়াকালাত উলাহুম লিউখরাহুম ফামা কানা লাকুম আলাইনা মিন ফাযল। এখন জবাবে যারা মুরব্বী পুরোহিত, হ্যাঁ, ধর্মগুরু, ভ্রান্ত ধর্মের গুরু, শিরক বেদাত ধর্মের গুরু, ওরা বলবে, এরা প্রথম সারির লোক, বলবে লিউখরাহুম, পরবর্তীকালে লোকদের জন্য, মানে অনুসারী ভক্তদের উদ্দেশ্যে বলবে, ফামা কানা লাকুম আলাইনা মিন ফাজলিন, তোমাদের উপর আমাদের এমন কোন শ্রেষ্ঠত্ব ছিল না, মানে আমরা কোন দাপট চালিয়ে জবরদস্তি তোমাদেরকে পথভ্রষ্ট করি, তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করেছো, আমরা যেটা বুঝেছি বলেছি, জবরদস্তি নিয়ে গেছি তোমাদেরকে সব পথে। ফাযুকুল আযাব মা কুনতুম তাকসিবুন, সুতরাং তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করতে থাকো, বিমা কুনতুম তাকসিবুন, তোমাদের কৃতকর্মের কারণে।